প্রতিটা জায়গায় ধরে ধরে বলা হয়েছে যে কোথায় কোথায় আমাদের যারা শহীদ হয়েছেন তাদের নামগুলো আছে এবং কোথায় তারা শহীদ হয়েছেন। এটা একটা আমি বলবো যে খুবই ব্রিলিয়ান্ট একটা কাজ হয়েছে এবং এর মাধ্যমে আমরা দেশবাসীকে জানাচ্ছি বা বিদেশি যারা আছে তাদেরকে জানাচ্ছি যে পুরো এই আন্দোলনটা শুধু একটা ছোট জায়গায় ছিল না, এটা পুরো সারা Bangladesh এই ছড়িয়েছিল এবং প্রত্যেকটা জায়গায় এই হাসিনার যে বর্বর বাহিনী তারা আসলে আমাদের ছেলে মেয়েদেরকে তারা হত্যা করেছে। চিফ অ্যাডভাইজারও একটা কথা বলেছেন, সেটা হচ্ছে যে পুরোটা পুনর্জাগরণ, হ্যাঁ, নতুন করে রিক্রিয়েট করা, দেখানো যে আসলে কি ঘটনাগুলো ঘটেছিল। কিন্তু মানুষের মেমোরিতে তো এটা আমাদের সবসময় সজাগ রাখতে হবে। তো সেই জন্য এটা একটা খুবই ভালো প্রয়াস। ইয়ামিনকে কিভাবে ফেলে দিচ্ছে একটা ইয়াং ছেলে, এটা নাফিসকে কিভাবে রিক্সায় নিয়ে যাওয়া হচ্ছে একটা, সে তখনও কিন্তু মারা যায়নি, হ্যাঁ, নাফিসের লাশ। তো এই প্রত্যেকটা জিনিস বা ইয়েকে যে কিভাবে লাশ পুরানো হচ্ছে, এটা তো সবার দেখা উচিত। এবং ওরা শেখ হাসিনার পিটুয়া বাহিনী, শেখ হাসিনার বর্বর বাহিনী কিভাবে আমাদের ছেলে মেয়েদেরকে তারা হত্যা করেছে।
ফিলসফি তারা তৈরি করার চেষ্টা করেছে এবং এখান থেকে তারা কি অ্যাচিভ করতে চায় এটা নিয়ে তারা চিন্তা করেছে, এটা আপনারা কাজটা দেখলে বুঝতে পারবেন। আমি সবাইকে আহ্বান জানাবো যে আপনারা এখানে আসেন, এখানে এসে এই পুরো অনুষ্ঠানটাও দেখেন, ঘুরে যা যা আয়োজন আছে সেগুলো দেখেন। শুধু এটা না, Bangladesh এর যে প্রান্তে জুলাই স্মরণ এবং পুনর্জাগরণের যত অনুষ্ঠান হচ্ছে সব জায়গায় আপনারা অংশগ্রহণ করবেন।